এগুলো কি সব সোল্ড আউট হয়ে গেছে?
হ্যাঁ, সব সোল্ড আউট।
সব সোল্ড আউট। এগুলোর দাম কত করে? 80,000 না 90,000?
এগুলা 65,000 টাকা থেকে 2.5 লাখ টাকার মধ্যে আছে।
65,000 থেকে 2.5 লাখ টাকা। আচ্ছা, 1 লাখ টাকার নিচে আপনার কতগুলো গরু থাকবে এবছর?
40টার উপরে এখনো আছে 1 লাখের নিচে।
1 লাখের নিচে 40টার উপরে, তাহলে তোমাদের হাটে আর যাওয়ার দরকার নেই।
আমাদের গরুর বিশেষত্ব হচ্ছে এগুলো সম্পূর্ণ দেশাল গরু, একেবারে দেশাল, মানে পিওর নির্ভেজাল দেশাল গরু যেটা বলে, এটা হচ্ছে সেই গরু। চর্বি নাই, চর্বি মুক্ত দেশাল গরু।
হাটে একটা গরু আপনি কিনে নিয়ে আপনার বাসা পর্যন্ত গিয়ে কুরবানি করবেন, এক মুহূর্ত পর্যন্ত যত খরচ আছে, যেমন খাদ্য খরচ আছে, লেবার নিয়ে আপনি গরুটা রাখাল নিয়ে গাড়িতে উঠাবেন, গাড়িতে ভাড়া দিয়ে আবার বাসায় নিয়ে যাবেন, হাসিল দেবেন, টোটাল হাটের রেট আর দুধের বাড়ী এগ্রোতে সেম রেট।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
ঢাকা শহরে গ্রামের পরিবেশ, আর এই গ্রামের পরিবেশে কিন্তু এবছর আমাদের দুধের বাড়ী এগ্রো দেখেন পুরো ঢাকা শহরকেই গ্রাম বানিয়ে ফেলেছে। আমরা এসেছি যে কুরবানির সময় তার কি আয়োজন আছে সেটা দেখার জন্য। চলুন বন্ধুরা। এ আমাদের দুধের বাড়ী এগ্রো ভাই, এগুলো কি সব বিক্রি হয়ে গেছে নাকি আমার জন্য আছে ফাঁকা? হ্যাঁ,
হ্যাঁ, এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সব সোল্ড আউট, সব সোল্ড আউট।
এগুলো সব সোল্ড আউট। কি করেন আপনি, এত গরু সোল্ড আউট করলেন কি করে? ও আল্লাহ, তাহলে আমার জন্য কোনটা? আমার তো এরকম ছোট ছোট গরুর দরকার, 1 লাখের নিচে 60,000 70,000 টাকার গরু দরকার।
সেগুলো চলেন, ভিতরে প্রচুর রয়েছে, সেগুলো আপনার দেখাবো এবার।
এইগুলো কত করে বেচছেন ভাই?
এগুলা লাইভ ওয়েটের গরু আছে, আমরা 250 কেজি থেকে লাইভ ওয়েটে দিচ্ছি, আর 250-র নিচের গুলো আমরা পিস আকারে বিক্রি করতেছি।
এটা কোনো কথা হলো ভাই? আমি এইগুলো তো এগুলো কি সব সোল্ড আউট হয়ে গেছে?
হ্যাঁ, সব সোল্ড আউট।
সব সোল্ড আউট। এগুলোর দাম কত করে? 80,000 না 90,000?
এগুলা 65,000 টাকা থেকে 2.5 লাখ টাকার মধ্যে আছে।
65,000 থেকে 2.5 লাখ টাকা। আচ্ছা, 1 লাখ টাকার নিচে আপনার কতগুলো গরু থাকবে এবছর?
40টার উপরে এখনো আছে 1 লাখের নিচে।
1 লাখের নিচে 40টার উপরে, তাহলে তোমাদের হাটে আর যাওয়ার দরকার নেই। ঢাকা শহরে যারা এরকম 1 লাখের নিচে গরু কিনতে চান সবাই চলে আসবেন দুধের বাড়ী এগ্রোতে। রাজীব ভাই, এই যে আবার সুন্দর, এগুলো লট হিসেবে দিবেন না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, এখানে যতগুলো আছে এটা সব 65,000 টাকার লট।
65,000
জি, এখানে কাস্টমার বাছাই করে নেবে তার সেরাটা,
সেরাটা, মানে এটা নিল 65, এটা নিল 65, এটা নিল, যে আগে আসবে সে ভালোটা নিতে পারবে।
যেটা নেবেন সেটাই 65। জি না, আগে আসবে ভাড়াটা না, আমাদের প্রত্যেক 2 দিন পর পর এক ট্রাক করে গরু আসতেছে।
ও, 2 দিন পর আসতেছে, মানে এখন যেটা আছে এই মুহূর্তে যে আগে আসবে সে বাছাই করে ভালোটা নিতে পারবে, এটাই কিন্তু।
জি হ্যাঁ, তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 লাখ টাকার লট, সম্পূর্ণ 1 লাখ টাকার।
কি এগুলো সব 1 লাখ টাকা? একটু উঠাই দিয়ে বাবা, ওঠো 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 ওঠো, দেখি 1 লাখ টাকার গরুগুলো একটু দেখি।
1 লাখ টাকার লট, 1 লাখ টাকার লট, তাই না?
জি,
তো অনেক সুন্দর আছে গরু। এগুলো বডি ওয়েট কেমন আছে ভাই?
এগুলো আসলে কাস্টমার দেখে নেবে যে তার কোনটা পছন্দ।
ঠিকা ঠিকা ঠিকা, আসলে কুরবানি ঠিকাই ভালো।
জি,
হ্যাঁ, 1 লাখ টাকা পিস, এগুলো সব 1 লাখ টাকা পিস।
1 লাখ টাকা পিস। জি হ্যাঁ, ওই পাশেটা আমাদের লাইভ ওয়েটের গরু, ওইটা 250 কেজির উপরের গরু।
আর এই পাশে জি, তো আমরা 1 লাখ টাকা লট দেখলাম, আমরা দেখলাম 65,000 টাকার লট।
হ্যাঁ, আর আমরা লাইভ ওয়েটে দিচ্ছি 545 টাকা কেজি।
জি,
আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা আমাদের 1,20,000 টাকার লট। কাস্টমার এখান থেকে বাছাই করে নেবে তার 1,20,000 টাকার লট।
এটা হলো 1,20,000 টাকা দামের গরুগুলো।
জি, এই যে দেখতে পাচ্ছেন 165 নাম্বার ট্যাগ, এটা 1,20,000।
জি,
আর আমরা এখন আসলে ভিডিও দেওয়া বা ছবি দিতে পারবো না, যারা সরাসরি খামারে আসবে তাদের সাথে আমরা মিট করব। এখন আসলে ফোন রিসিভ করাটা আমাদের জন্য একটু কষ্টসাধ্য হয়ে যায়। এগুলা 1 লক্ষ টাকা পিস,
1 লক্ষ না 1,20,000, 1,20,000, 1 লক্ষ টাকার পিস তো ওই লাইনে আমরা দেখেছি প্রায় 22টার মতন।
সরি 1,20,000 টাকা পিস। জি হ্যাঁ, তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন এগুলা শুয়ে আছে, এগুলা সব 300 কেজি, 280 কেজি, এটা বিভিন্ন রেঞ্জের
হ্যাঁ, এগুলো লাইভ ওয়েট, লাইভ ওয়েট কত?
লাইভ ওয়েটে দিচ্ছি আমরা 545 টাকা কেজি।
545, 545। সবাই তো 550 করছে, আপনি 5 টাকা অনার করছেন।
হ্যাঁ করছি, কিন্তু 550 করে এখন কোনো অ্যাগ্রো আর এই টাইমে আর লাইভ ওয়েটে কেউ গরু বেচবে না, কিন্তু আমরা ইনশাল্লাহ ঈদের 2 দিন আগ পর্যন্ত লাইভ ওয়েটে গরু দেবো।
জি,
তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এগুলাও আছে এরকম 280 কেজি, 300 কেজি
এগুলো কি লাইভ ওয়েট না ঠিকা?
Live weight.
সব লাইভ ওয়েট,
জি, প্রচুর গরু আছে এবং গরু আসতেছে। আর এই যে এই লাইন দেখতে পাচ্ছেন, এগুলো সব সোল্ড আউট।
সব সোল্ড আউট,
হ্যাঁ, এই যে এখানে সব সোল্ড আউট।
সব সোল্ড আউট, সব সোল্ড আউট। প্রায় তো চেহারা টেহারা ভুলে যাচ্ছি আপনার, ওরে ফোন করা করি খালি যে বাইরে বাইরেই আছে।
জি হ্যাঁ, না অতিরিক্ত খুবই ব্যস্ততা যাচ্ছে।
কেমন ব্যস্ততা যাচ্ছে এখন?
আপনারা ফোনে যদি না পান মন খারাপ করবেন না, দুধের বাড়িতে এগ্রোতে সরাসরি চলে আসেন। আসলে আমাদের ফার্মে যারা প্রতিনিধি আছে, আমাদের ম্যানেজার আছে স্মিতা ম্যাম, ম্যামই আপনাদেরকে গরু দেখাবে। চলেন ম্যামের সাথে পরিচয় করাই দিই।
আসেন।
দেবেন না, দেবেন না।
স্মিতা আপা কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আপা, এই আমাদের রাজীব ভাইকে পাই না, আপনার সাথে ফোনে কথা হলো, আপনি এসে বেশ এবছর কি পরিমাণে গরু রাখছেন?
এই তো হ্যাঁ, এবার এবছর 200 থেকে 250 এরকমের চিন্তা ভাবনা আছে আমাদের।
এখন আপা অনেক খামার আছে, আবার হাট আছে, হাটের গরু না কিনে আপনাদের খামার থেকে গরু কেন কিনবো?
হ্যাঁ, হাটও আছে। হাটে গেলে একটা যারা হাটে যাবে তারা শখে যায় হাটে, কাদা পাড়ায় যাবে, এই করে যাবে। আর অনেকে আছে হাসেল এবং হাসিল দুইটার থেকে বাঁচার জন্য খামারে আসবে।
আপনারা কি কি ফ্রি দিচ্ছেন?
ফিরে যাচ্ছে বড় গরুর ক্ষেত্রে বলি, লাইভ ওয়েটের গরুতে এটা হচ্ছে ডেলিভারির যে জিনিস চার্জটা থাকে ওইটা ফিরে যাচ্ছে, খাদ্য খরচটা যোগ হচ্ছে, ঠিক আছে। আর দেখা যাচ্ছে আমাদের 1,20,000-এর যে গরু আছে লটের গরু, ফুল পেমেন্টে গরু ক্রয় করলে ডেলিভারি এবং খাদ্য খরচ দুটাই ফ্রি হয়ে যাচ্ছে।
আর কি
এখানে থাকবে, আমরা যত্ন আত্মি করবে, এটা তো অনেক কিছু।
একটা গরু যদি এখানে রাখলাম, আরো তো ঈদের আছে এখনো 20 দিন, যদি কোনো গরুর সমস্যা হয়
সেক্ষেত্রে যেহেতু রাজীব স্যার বলছে যে হচ্ছে যদি কোনো রকম আল্লাহ না করুক কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে রিপ্লেসমেন্ট হবে, ওই রকম গরু আরেকটা গরু ওনাকে রিপ্লেসমেন্ট করা হবে, এই ধরনের ইয়ে আছে আমাদের ভিডিওতে বলা আছে।
এই ধরনের আছে। আপনাদের গরুর বিশেষত্ব কি?
আমাদের গরুর বিশেষত্ব হচ্ছে এগুলো সম্পূর্ণ দেশাল গরু, একেবারে দেশাল, মানে পিওর নির্ভেজাল দেশাল গরু যেটা বলে, এটা হচ্ছে সেই গরু, চর্বি নাই, চর্বি মুক্ত দেশাল গরু একবারে। দেখা আপনি নিজে দেখেন এই গরুটা এত বড় একটা গরু, ওর কোনো গায়ে কোনো চর্বি আছে? কোনো ভ্যাকসিন দেওয়া না, কোনো রকম কোনো ক্ষতিকারক কোনো ইনজেকশন দেওয়া না, সব কিছু ই না, একবারে ন্যাচারাল ভাবে মনে করেন কৃষকের ঘর থেকে আমার ঘরে চলে আসছে, আবার আমার ঘর থেকে আমি আমার কাস্টমার ঘরে পৌঁছে দেবো।
না, এ তো স্মিতা ম্যাম, আপনারা এই গরুগুলো কতদিন ধরে লালন পালন করেছেন?
এখানে লালন পালন খুব বেশি দিন করা হচ্ছে না আমাদের গরু। দেখা যাচ্ছে কৃষকের ঘর থেকে কালেকশন করে আমাদের এখানে আসতেছে, কৃষক যেভাবে লালন পালন করছে ওইভাবেই আমি এখানে হয়তো এক সপ্তাহ, বেশি হলে এক মাস, এর বেশি না, এক মাস এতদিন হচ্ছে না, প্রায় 20-25 দিন এরকম হয় কোনো গরু। আর আমাদের তো গরু প্রত্যেক সপ্তাহে ঢুকতেছে, আস্তে আস্তে সেল হয়ে যাচ্ছে, ঠিক আছে, আস্তে আস্তে সেল হয়ে যাচ্ছে আমাদের।
হ্যাঁ, আস্তে আস্তে সেল হয়ে যাচ্ছে না? এই মুহূর্তে কি পরিমাণে গরু আছে আর কি পরিমাণে গরু আসবে?
এই মুহূর্তে এখন পর্যন্ত 150 গরুর মতো আছে, এর মধ্যে সেল হয়ে গেছে ম্যাক্সিমাম গরু সেল হয়ে গেছে, ঠিক আছে।
জি, হুম,
আর প্রত্যেক সপ্তাহে তো আমাদের গরু ঢোকেই, এক দুই গাড়ি করে সবসময় গরু ঢুকতেই থাকে, প্রতি না সপ্তাহে 2 গাড়ি 3 গাড়ি এরকম করে গরু আসে।
প্রতিদিন আসতেছে তাই না? প্রতিদিন দুই গাড়ি করে আসতেছে।
কারণ প্রত্যেক সপ্তাহে বৃহস্পতি এবং শুক্রবার একটা চাপ থাকে, এক সপ্তাহে গরু ঢুকলে ওই চাপে আমাদের ধরতে গেলে একটা কামারে যতটুকু গরু সেল হয়ে যায়। কারণ আমাদের এখানে গরু আছে ছোট সাইজের গরু, মানে এটা হচ্ছে মধ্যবিত্ত থেকে শুরু করে দেখা যাচ্ছে হাই সোসাইটি যেরকমই হোক, যেমন এখানে সব ধরনের গরু আছে। মধ্যবিত্তরা যেমন মনে করে আমরা ছোট ফ্যামিলি, ছোট ফ্যামিলির গরু রয়েছে, সমস্যা নেই, ছোট ফ্যামিলি বড় ফ্যামিলি সব ধরনের গরু এখানে।
ধরুন আমরা লাইভ ওয়েটের যে গরুগুলো নিতে চাই, বুকিং সিস্টেম এখন কত পার্সেন্ট দিলে আপনারা বুকিং নিচ্ছেন?
নিম্নে 25%।
25%। আর
30 তারিখের মধ্যে বাদ বাকি পেমেন্ট পরিশোধ করতে হবে, যেহেতু ঈদের আর বেশি দেয় নাই।
হ্যাঁ,
তারপরে 30 তারিখের পরে আমাদের প্রসেসিং থাকে কিভাবে গরুগুলো যার যার গরু তার তার বাসায় পৌঁছে দেবো। সেই সময় কিন্তু ওই যে যে ডাউন পেমেন্টের পরে যে টাকাটা থাকে ওই কালেকশন করার টাইম থাকে না আমাদের, এই জন্য 30 তারিখের মধ্যে আমাদের ফুল পেমেন্টটা ক্লিয়ার করে নিচ্ছি আমরা।
ওই জন্য 30 তারিখের ভিতরে। ওকে আপু, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা।
1,35,000 টাকা পিসের গরু।
1,25,000 টাকা লট, 1,35,000।
হ্যাঁ, লট। তারপরে এখান দেখতে পাচ্ছেন হাসা চারটা রয়েছে আমাদের হাসা।
হ্যাঁ, হাসা সেট
এই হাসাগুলো 1,50,000 টাকা পিস।
1,50,000 টাকা পিস, ভালোই রয়েছে কিন্তু, রিয়েলি ভালো।
জি হ্যাঁ।
আর এগুলো কি একটু ছোট আছে?
তারপর হ্যাঁ, এটা 1 লক্ষ টাকা পিস হাসা। তারপরেরটা 80,000 টাকা।
আসে
গরু কিনে আমাদের ফার্মে রেখে দেওয়া যাবে। আমরা ঈদের একদিন বা দুই দিন আগে ডেলিভারি করে আসি। আবার যারা আগে ডেলিভারি নিতে চায় সেটাও আমরা করি। সেক্ষেত্রে তার বাসায় আরো 2-4 দিন থাকলে সেই খাবারটা আমরা প্রত্যেকটা গরুতে গিফট করি। আবার দর্শকদের প্রশ্ন থাকে যে হায়াত মত তো সবারই আছে, যদি গরু কিনে রাখলাম, যদি কোনো দুর্ঘটনা ঘটে এর দায় কার? সেটা আমরা আপনাদের দর্শককে আশ্বস্ত করতে পারি যে পুরো দায় দায়িত্ব আমাদের। যদি কোনো গরু দুর্ঘটনা ঘটে সেইটার একই কালার, একই ওয়েটের, একই মূল্যের গরু আমরা রিপ্লেসমেন্ট দিব। আর আমাদের স্লোগান দুধের বাড়ী এগ্রো, বিশ্বাসের প্রতীক।
বিশ্বাসের প্রতি না, আমরা তো বিশ্বাস রাখি।
জি হ্যাঁ,
আমার এনে ছোট কয়েকটা কোশ্চেন আছে যে আমরা এখন ঠিকার গরু, লটের গরু, এটা কি কুরবানি পর্যন্ত দাম নাকি আজকের দাম?
এটা কুরবানি পর্যন্ত দাম।
এরপর কথা হচ্ছে আমার
যারা ফুল পেমেন্ট, লটের গরুতে যারা ফুল পেমেন্ট দিয়ে দিচ্ছে তাদের জন্য এটা কুরবানি পর্যন্ত দাম। আর 1 লাখের উপরের গরুতে আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি না, ফ্রি। 1 লাখের নিচের গরুতে আমরা ডেলিভারি চার্জ নিই 1500 থেকে 2500-র মধ্যে।
1500 থেকে 2500। দুধের বাড়ী এগ্রোতে কি পরিমাণে গরু থাকবে?
আমাদের এবার 250 গরুর টার্গেট, 100-র উপরে বিক্রি হয়ে গেছে, আরো 150।
এর ভিতর লট কত কত?
লট আছে 65 লট আছে, 70-এর আছে, 90-এর আছে, 1,10,000, 1,20,000, 1,30,000। এর উপরের গুলো সব লাইভ ওয়েট
সব লাইভ ওয়েট। লাইভ ওয়েট হচ্ছে 545 টাকা।
45 টাকা কেজি।
লাইভ ওয়েটের গুলো কি ওই ডেলিভারি চার্জ ফ্রি?
হ্যাঁ, ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
এখানে আসার লোকেশনটা ঠিকানা একটু বলেন।
এখানে আসার লোকেশন ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা উদ্যান, চন্দ্রিমা মডেল টাউন। চন্দ্রিমা মডেল টাউনের মধ্যে ঢুকলে আমাদের অসংখ্য প্রত্যেক মোড়ে তীর চিহ্নযুক্ত ব্যানার আছে। এই ব্যানারটা ফলো করলে অতি সহজে আমাদের ফার্মে চলে আসতে পারবে।
গুগলে আছে,
হ্যাঁ, গুগল আছে, একটু ঘোরাপথ দেখায় তো, সেক্ষেত্রে চন্দ্রিমাতে ঢুকলে অটোমেটিক ফার্ম পেয়ে যাবে।
হাটে গরু আসবে, বিভিন্ন খামারে গরু আসবে, আপনার গরু আমরা কেন নিব?
আমার গরু নেবেন চর্বি মুক্ত। আমাদের দুধের বাড়ির ছোট গরু নিয়ে আমরা কাজ করি। আমাদের কাস্টমারদের প্রত্যেকেরই একটা সুন্দর কমেন্ট, গরুতে চর্বি হয়নি খুব। অনেকে কিন্তু গরুর মাংস চর্বির জন্য খায় না, এবং সুস্থ সবল রোগ মুক্ত গরু, এই কারণে দুধের বাড়ির থেকে নেবে হ্যাসেল এবং হাসিল মুক্ত। আমরা যে হাটের থেকে কম রেটে গরু বেচতেছি বিষয়টা তা না, কিন্তু মানুষ মনে করে যে মনে হয় এক রোতে দাম বেশি। হাটে একটা গরু আপনি কিনে নিয়ে আপনার বাসা পর্যন্ত গিয়ে কুরবানি করবেন, এক মুহূর্ত পর্যন্ত যত খরচ আছে, যেমন খাদ্য খরচ আছে, লেবার নিয়ে আপনি গরুটা রাখাল নিয়ে গাড়িতে উঠাবেন, গাড়িতে ভাড়া দিয়ে আবার বাসায় নিয়ে যাবেন, হাসিল দেবেন, টোটাল হাটের রেট আর দুধের বাড়ি এগ্রোতে সেম রেট।
Same rate.
জি
আমরা তো যে সবাই বলে, যেমন আপনি সে বলে ফেলছেন যে এগ্রোতে দাম বেশি।
না, অনেকে মনে করে, কিন্তু এগ্রোতে দাম জান না কোথায় বেশি, কিন্তু আমাদের দুধের বাড়ি এগ্রোতে হাটের রেট আর দুধের বাড়ি এগ্রো রেট এক সেম।
আপনি রাজীব ভাই, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
ইনশাল্লাহ দোয়া রাখবেন। আপনার দর্শকদেরকে জানাই ঈদ মোবারক। দুধের বাড়ি এগ্রো পরিদর্শনের নিমন্ত্রণ।
ঈদ মুবারক। পুরো ভিডিও জুড়ে দেখছেন যে কিছুক্ষণ পর পর খামারের মোবাইল নাম্বার আছে, রাজীব ভাইয়ের মোবাইল নাম্বার লেখা থাকবে, যে কোনো প্রয়োজনে রাজীব ভাইয়ের এখানে চলে আসবেন। এবং আমার মাশাআল্লাহ গরুগুলো তো আপনারা দেখছেন ভিডিওতে, চমৎকার সুন্দর গরু। ভাই বলেছে যে চর্বি মুক্ত গরু, আমি বলবো স্যাচুরেটেড ফ্যাট মুক্ত গরু, মানে এই গরুর মাংস পরিবারের সবাই খেতে পারবে। যাদের একটু হার্টের রোগ আছে বা বিভিন্ন রোগ আছে তারা গরু মাংস খেতে পারে না, কিন্তু এবছর এই দুধের বাড়ি এগ্রোর যে গরুগুলো আছে প্রতিটা গরুর মাংসই কিন্তু আমরা পরিবারের সবাই খেতে পারবো। এবং আমার মনে হয় না কোনো ডাক্তার এসে বলবে যে এই গরুর মাংস আপনি খেয়েন না। প্রতিটা ডাক্তার প্রেসক্রিপ্ট করবে গরু মাংস খাইলে আপনারা এরকম ছোট ছোট গরুর মাংস খান। আমরাও চাই কিন্তু সারা দেশে এরকম ছোট ছোট গরুতে ভরে যাক, আমাদের দেশি গরু, দেশি গরু সংরক্ষণ হোক এবং আমাদের কুরবানিটা হোক দেশি গরুতে, এমনটা প্রত্যাশা করে আমার প্রতিবেদনটা এখানে শেষ করছি। আমার এই প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানে আপলোড করা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সঙ্গে আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।